বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর নামে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? বাংলাদেশের ইসলামী দাওয়াত জগতে এমন একটি নাম আছে যাকে ঘিরে আলোচনা থামছে না, যাকে ঘিরে তরুণদের মাঝে এক ধরনের আন্দোলন সৃষ্টি হয়েছে। তিনি ডক্টর মিজানুর রহমান আজহারী। তার জনপ্রিয়তা এখন এমন পর্যায়ে পৌঁছেছে, দেশের কোটি কোটি মানুষ তাকে শুধু একজন ইসলামী বক্তা হিসেবেই দেখছেন, একজন নেতৃত্বের প্রতীক হিসেবে ভাবতে শুরু করেছেন। প্রশ্ন এখন, তিনি কি শুধুই দাওয়াত নিয়ে ব্যস্ত থাকবেন নাকি রাজনীতির মঞ্চে নামবেন? প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তাকে? এই প্রশ্নের উত্তরে নির্দ্বিধায় অধিকাংশ মানুষ আজহারীর নাম নেবে। তিনি কেবল একজন বক্তা নন, বরং একজন চিন্তাশীল আলেমও বটে, যিনি ধর্মীয় বক্তব্যকে যুক্তি আর প্রমাণের মাধ্যমে উপস্থাপন করেন। আন্তর্জাতিক পরিমণ্ডলেও তার গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে। অনেকেই তার ভেতরে খুঁজে পান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছায়া, সেই সাঈদী যিনি একসময় বাংলাদেশের মঞ্চ কাঁপিয়েছিলেন, লাখো তরুণকে ইসলামী আদর্শে অনুপ্রাণিত করেছেন। আজহারী নিজেও সাঈদীর বড় ভক্ত, ফলে স্বাভাবিকভাবেই তার অনুসারীদের মনে প্রশ্ন জাগছে, তিনি কি সাঈদীর মতো রাজনীতিতে নামবেন? প্রশ্ন থেকেই যায়, এমপি নির্বাচন করবেন কি? এই প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রবিন্দু। ভক্তরা বিশ্বাস করেন, আজহারী যদি নির্বাচনে অংশগ্রহণ করেন তবে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করার সম্ভাবনা ব্যাপক। বিশেষ করে ঢাকা পাঁচ আসনে তার জনপ্রিয়তা আকাশচুম্বক, কারণ রাজধানীর ডেমরা এলাকাতে তার জন্ম ও বেড়ে ওঠা। স্থানীয়দের মতে তিনি যদি সেখান থেকে প্রার্থী হন তবে তাকে হারানো প্রায় অসম্ভব। তাদের দৃঢ় বিশ্বাস, আজহারী জাতীয় সংসদে প্রবেশ করলে বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হবে। তবে বাস্তবতা হলো, রাজনীতি নিয়ে আজহারীর নিজস্ব অবস্থান একেবারেই ভিন্ন। তিনি বহুবার স্পষ্ট করে বলেছেন, রাজনীতি তার আগ্রহের জায়গা নয়। ফ্যাসিস্ট সরকারের আমলে যখন তাকে রাজনীতিক ট্যাগ দিয়ে বিতর্ক সৃষ্টি হয়, তখন তিনি নিজের ড্রিম ফাইট ফেসবুক পেজে লিখেছেন, আমি কোনো রাজনৈতিক দলের এজেন্ট বা প্রোডাক্ট নই। আমার শিক্ষা জীবন কোনো রাজনৈতিক দলের অর্থায়নে কাটেনি। কিন্তু এদেশের একটা বড় সমস্যা হলো, ভিন্ন মত প্রকাশ করলেই সহজেই সমস্যা হলো শিবির ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। একজন দায়ী ইল্লাল্লাহর কোনো দল নেই, তিনি সবার তার কাজ হলো দিনের খেদমত করা। তিনি আরো স্পষ্ট করে লিখেছেন, রাজনীতিতে আমার কোনো ইন্টারেস্ট নেই, সোশ্যাল অ্যাক্টিভিটি আর দাওয়া অ্যাক্টিভিটির আমার মূল ফোকাস। ফলে বোঝাই যায় তিনি নিজে রাজনীতিতে আগ্রহী নেই। কিন্তু এদিকে ঘটল নতুন এক ঘটনা, যা আবারও তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। সম্প্রতি জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে তার তিনি সাক্ষাৎ করেন গত শনিবার বিকেলে। তিনি বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত আমিরের বাসায় যান। সেখানে তিনি বিভিন্ন বিষয় নিয়ে মত বিনিময় করেন এবং আমিরের দ্রুত সুস্থতা কামনা করেন। একটি সাধারণ সৌজন্য সাক্ষাৎ হলেও এর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, সৃষ্টি হয় তুমুল আলোড়ন, গুঞ্জন ছড়িয়ে পড়ে আজহারী কি তবে জামায়াতে যোগ দিতে যাচ্ছে? বাংলাদেশের রাজনীতিতে প্রতিদিন নতুন নতুন মেরুকরণ ঘটেছে। এই পরিস্থিতিতে অনেক বিশ্লেষক বলছেন, ইসলামপন্থী দলগুলো যদি এক হয় তবে আজহারীকে দেখা যেতে পারে, কারণ তিনি সবসময় ইসলামী ঐক্যের কথা বলেন। তার বক্তব্যের মূল সুর দলমত নির্বিশেষে ইসলামী আদর্শকে ছড়িয়ে দেওয়া। ফলে আগামী নির্বাচনে যদি সব ইসলামী দল একত্রে ভোট ব্যাংক তৈরি করে, তবে সেই জোটের অংশ হিসেবে আজহারীর ভূমিকা নিয়ে আলোচনার সুযোগ তৈরি হয়েছে। এই প্রসঙ্গে গত অক্টোবর জামায়াতের আমির এক বক্তব্যে বলেছিলেন, আজহারী কোনো দল বা গোষ্ঠীর সম্পদ নয়, তিনি দেশের জন্য বিশাল সম্পদ। তার কথায় লাখো তরুণ উজ্জীবিত হয়, যারা হতাশায় ভুগতে থাকেন তারা তার কথায় পথ খুঁজে পান। অতীতে এই কাজটি করতেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আজহারীকে নিয়ে জামাতের কোনো পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর শফিকুর রহমান স্পষ্ট করে বলেন, আমি চাই তিনি দেশে থাকুক, জাতির জন্য কাজ করুক, তরুণদের নিয়ে কাজ করুক। তার সমর্থকরা কোনো নির্দিষ্ট দলের নয়, তারা সাধারণ মানুষ, তারা দেশপ্রেমিক মুসলমান। অন্যদিকে বর্তমান প্রেক্ষাপটে অনেকে মনে করেন ইসলামপন্থী রাজনীতির শূন্যতা পূরণে আজহারীর মতো একজন শিক্ষিত, বুদ্ধিদীপ্ত, জনপ্রিয় এবং সৎ ইসলামিক স্কলার সংসদে অত্যন্ত প্রয়োজনীয়। দেশের কোটি কোটি ধর্মপ্রাণ মানুষের আওয়াজ সংসদে তুলে ধরার মতো প্রতিনিধি বর্তমানে প্রায় নেই বললেই চলে। তাদের মতে আজহারী যদি রাজনীতিতে আসেন তবে তিনি হতে পারেন ইসলামপন্থীদের যোগ্য নেতা। কিন্তু আবারও প্রশ্ন রয়ে যায়, আজহারী কি কি আসলেই রাজনীতিতে আসবেন কিনা? প্রিয় দর্শক, ইউরোপ বিডি আপনাদের পাশেই রয়েছে সবসময়। আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, একটা লাইক করে উৎসাহিত করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।